রহিম। কয় টাকা?
টাকা আছে, দেখো কত। হুম, তুমি এইখানে এই নাও
হুম, কি ব্যাংক দিয়ে কি করবা?
ব্যাংক। এই ব্যাংকে যে আমাদের এলাকা থেকে যারা যাচ্ছে বন্যাদের সাহায্য করার জন্য, তাদেরকে তুমি এই এর মধ্যে যে টাকা আছে সেই টাকাগুলো দিয়ে দিবা।
তাই খুব খুব খুব
হ্যাঁ, আমরা তো যেতে পারতেছি না, আমাদের এলাকা থেকে যারা যাচ্ছে তাদেরকে তুমি আমি এই ব্যাংকের মধ্যে যে টাকা জমা করছি,
আমি কিন্তু অলরেডি কালকে কয়েকটা টাকা দিছি আমি।
হ্যাঁ দিছি। তারপরেও হ্যাঁ আমরা বারুইপুর আসছিল, যারা যারা আসতেছে দিচ্ছে, উল্লাপাড়া থেকে অনেকেই যাচ্ছে কমিটি হিসেবে, জন্য আমি আমার ব্যাংকের টাকাগুলো আমি দিয়ে দিচ্ছি।
খুব খুশির সংবাদ, আমার এই সেই বন্যা দুর্গতদের সাহায্যের জন্য এটা ভেঙে তুমি দিচ্ছ। সত্যি আমি তোমার কথা really I proud of you, সত্যি খুব খুব খুশি হলাম।
আর না দিয়ে দাও গা। বারুইপুর আসছিল, কিছু কিছু মানুষের দিচ্ছে, কিন্তু আমার মনে হচ্ছে তাদের দেখে আমার খুব খারাপ লাগতেছে।
তাই তাই ওই ওই
আর আমরা তো যেতে পারতেছি না, কারণ এইখানে যেতে নিলে অনেক টাকার দরকার। তো যারা যাচ্ছে কমিটি হিসেবে তাদেরকে যে যেটুক পারেন সাহায্য করবেন, যাতে তারা শক্তিশালী হিসেবে জিনিসপত্র নিয়ে যা যা প্রয়োজনীয় জিনিসগুলো কিনে নিয়ে যেতে পারে।
ঠিক ঠিক ঠিক।
তো আমার এইটুক এখানে যা আছে আমি এইটা দিয়ে দিলাম, তুমি ভেঙে নিয়ে যা দিয়ে এসো গা।
তো অনেক
আশেপাশে যারা আছেন যেটুক পারেন, মানে বেশি টাকায় যে দিতে হবে তা কিন্তু না, দশ পনেরো বিশ একশো যা যেটুক পারেন সেটুক দিয়েই সাহায্য করবেন, কারণ তারা এখন খুব অসহায়।
মানুষের অসহায়, নিজের নিজে দিয়ে বুঝতে ওই জায়গায় যদি আছে আমরা থাকতাম তাহলে আমাদের কত কষ্ট হতো।
হুম
এইভাবে উপলব্ধি করলে এই দুর্গতদের পাশে থাকা উচিত। আমরা কি যারা যেতে পারতেছি না তারা নিজ নিজ এলাকার থেকে তাদের কাছে এই যে যা পারে তুলে দিয়ে তার কাছে পৌঁছায় দিলে পারি জিনিসগুলো, টাকা পয়সা দিয়ে তারা যেভাবে যা করে করে তারা ওখানে পৌঁছায় দেবে।
না, আর এইটুক সাহায্য করবে যারা যাচ্ছে তাদেরকে সাহায্য করা।
এটা আসলে সবার উচিত। খুব খুব ভালো লাগলো না আসলে আম্মু।
হুম হুম
তাহলে এটা কি ভাঙবো?
ভাঙো, ভাঙিয়ে নিয়ে যাও, টাকা নিয়ে দিয়ে এসো।
এখনই ভাঙবো?
হ্যাঁ এখনই ভাঙো।
তোমার এত সুন্দর শখের ব্যাগ তুমি যে বন্যা দুর্গতদের জন্য দিচ্ছ, আমি
না হয় আমার এই এদেরই বেশি প্রয়োজন এখন। আমি তাই ব্যাংক আবার বানাতে পারবো, কিন্তু এইখানে এই টাইমে সাহায্য করলে দরকার।
দুই একবার টাকা দিয়ে দিচ্ছি অলরেডি। সবারই এরকম করা উচিত, কারণ মানুষ মানুষের জন্য মানুষ, সবার উপরে মানুষ ছোট্ট। আমরা যে যাই করি না কেন আমরা তো ভাই ভাই, আমরা সবাই মানুষ, আমরা এক দেশের মানুষ, আমরা বাংলাদেশি, আমরা বাংলাদেশি, এটি আমাদের ভাবতে হবে। তার বিপদ মানে আমাদের বিপদ, আমার বিপদ মানে তাদের বিপদ। এই ভেবে যে যা পারেন নিজ নিজ স্ব স্ব এলাকায় দেখবেন যে কমিটি হচ্ছে বা তারা সাহায্য নিয়ে তারা ওখানে ত্রাণ পাঠাবে, আপনারা সবাই এই কাজগুলো করবেন। ভাঙবো?
হ্যাঁ ভাঙো, ভাঙিয়ে নিয়ে যাও।
আল্লাহ তুমি তাদের প্রতি হেফাজত করো, তারা যেন সবাই ভালো থাকে। আল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম।
দেখো কত আছে।
পাঁচশো, এক হাজার, যা আছে ভালো, পনেরোশো, পনেরোশো চল্লিশ, দুশো আছে, পনেরোশো ষোলো, সতেরোশো, সতেরোশো পঞ্চাশ, না ভালো আছে, সতেরোশো পঞ্চাশ, পঞ্চাশ, বিশ, আঠারো, সাড়ে আঠারোশো, সাড়ে আঠারোশো পনেরো টাকা।
আচ্ছা না, ওই যে খুচরা টাকা রয়েছে। আচ্ছা নিয়ে যাও। সবাই এইভাবে পাশে দাঁড়াবেন যে যেটুক পারেন,
আর সবাই সবাই যে যা পারেন, যে যা পারেন তাই দিবেন।
কারণ তারা এখন যে বিপদে আছে, আমরা সবাই মিলে সাহায্য না করলে কঠিন।
এই যে পঞ্চাশ, এই যে আল্লাহ।